নমস্কার সবাই, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ শনিবার আর আজকে থেকে ব্লগটা শুরু করলাম। চলুন তাহলে রান্নাঘরে যাওয়া যাক। আর এই যে শনিবার মানেই হচ্ছে আমাদের নিরামিষ, করে নিয়েছি মুগের ডাল। আর এখন বাজে ঘড়িতে ঠিক 9টা। একসাথে ডাল আর চাটা বসিয়ে দিয়েছি। একদিকে ডালটা ভেজে বসিয়ে দিলাম আর ওদিকে চাটা করছি, তাহলে একটু তাড়াতাড়ি কাজকর্ম হবে। আর আজকে করেছিলাম হচ্ছে শাক করেছিলাম, আলু ভেজেছিলাম আর ডাল। এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না, খাওয়া দাওয়ার এই মেনু ছিল। সবাই শনিবার বলে সবাই নাক সেটকায়, কেউ কিছু খেতে চায় না, ওই জন্য এই রান্নাবান্না করেছিলাম। চলুন তারপর রান্নাবান্না করে চলে গেছিলাম হচ্ছে স্নান করতে, স্নান করে চলে এসেছি। তারপর যাবো হচ্ছে খেতে। আর জানেন তো কিছু মানুষ আছে এত মিথ্যেবাদী, এত মিথ্যে কথা বলে যে কি বলবো। যতই তার আপনি ভালো করুন তবুও আপনার পেছন থেকে সেই ছুরি উনি মারবেই। যতই ভালো করুন, আপনি যত মানুষকে বিশ্বাস করবেন তত বেশি ঠকতে হবে। এটা আমি প্রতিনিয়ত ঠকছি, তাও আমার মানে শিক্ষা হয় না। বলে না কিছু দেখে কিছু শিক্ষা পাই, সেটা হচ্ছে আমার আর হবে না। এত শিক্ষা পাই তাও আমার এক মানে কি বলবো, আর কিছু বলার ভাষা খুঁজে পাই না। মাঝে মধ্যে মাঝে মধ্যে ভাবি কাদের জন্য এত ভালোবাসি মানুষজনকে, তাও আমাকে সবাই এরকম করে, মানে এত পেছন দিয়ে ছুরি মারে যে কী বলবো। চোখের সামনে দেখবে আপনি ছাড়া কিছুই না, আপনাকে কত ভালোবাসে, আপনাকে কত কী করে, কিন্তু মিথ্যে কথা চূড়ান্ত পরিমাণে মানুষ বলে। সেই জিনিসটা আমার একদম পছন্দ। চোখের সামনে দেখছি জিনিসটা হচ্ছে সমানে মানুষ বলে ডিনাই, না আমি করিনি তো, না এটা আমি নয়, না ওটা আমি নয়, এরকম মানুষ করতে থাকে। কিছু মানুষের ব্যবহার এত খারাপ লাগে যে কী বলবো, কিন্তু কিছু করার নেই। না পারি বলতে, না পারি কিছু, ওই যে একটা কথা আছে, না পারি গিলতে না পারি ওবরাতে, সেই হয়েছে আমার দশা। আমি জানি তো খুব তাড়াতাড়ি কেউ যদি মিথ্যে কথা বলে না, আমি খুব ধরে ফেলতে পারি। আমি জানি এটা হবে, ঠিক সেই জিনিসটাই হবে আমার সাথে। আর প্রচণ্ড ঠাকুর মানি, ওপরে আমি সবসময় ভাবি ওপরে ভগবান আছে, আমি যদি কিছু ভুল করে থাকি তিনি দেখবেন, না তারা যদি ভুল করে থাকে কিছু তারা দেখবে, ওদেরকে ভগবান দেখবে। আর এই ছোট্ট বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা হচ্ছে থ্রিতে পড়ে। দেখে আমার এত মায়া হচ্ছিলো যে আমরা তাই ভাবি ঘরে থেকে কত মানে বিলাসিতা আমাদের জীবনটা। দেখুন ও থ্রিতে পড়ে, বেলুন বিক্রি হয়। আমি বলছি, কী রে তুই একা এসেছিস? বলছে না, ওর মা ওইদিকে মানে দোকান নিয়ে বসেছে আর ওইদিকে বেলুন বিক্রি। কত মানুষের জীবনে কত রকম অভাব। আমরা এত বিলাসিতা, কিছু মানুষের খাওয়া দাওয়া হয় না, জামা কাপড় পায় না, আর আমাদের তো জামা কাপড়ের পর জামা কাপড়, খাওয়া দাওয়া দেখেও মায়া লাগে। কিন্তু ওই যে সবসময় মানুষের সামর্থ্য সমান থাকে না। তাই আমি একটা বেলুন কিনেছিলাম, তার দিয়ে আমার যদি সামর্থ্য তেমন থাকতো আমি সব বেলুনগুলোই তার দিয়ে কিনে নিতাম। এত মায়া লাগছিল। কিছু মানুষ যত সুখ পায় তত সুখ খোঁজে, আর কিছু মানুষ মানে অল্পতেই খুশি হয়ে যায়, তারাই জীবনে ভালো। যত আপনি পাবেন তত আপনার লোভ বাড়বে সব কিছু দিক থেকে।
ছেলেটাকে তো আমি ঠিকঠাক করে মানুষ করার চেষ্টা করি। ইচ্ছা আছে আমার ছেলেটাকে ছোটো থেকে শেখাবো যাতে মানুষের পাশে দাঁড়ায় আমার ছেলেটা, একটু বড় হলে বুঝতে শিখলে। আমার এই চিন্তাভাবনা আমার ছেলের প্রতি আছে যে আমার ছেলেকে যেমন এমন করে মানুষ করব যাতে একটু গরিব দুঃখের পাশে আমার ছেলে দাঁড়াতে পারে। ভগবান যদি আমাকে কোনো দিন দিন দেয় না, আমি চেষ্টা করবো মানুষের পাশে দাঁড়ানো। আমি তো এখনও চেষ্টা করি, আমি আমার সামর্থ্য মতো প্রতিটা মানুষকেই সাহায্য করি। আমি যতটুকু আছে আমি ওইটুকু দিয়ে আমি সাহায্য করি। চলুন তাহলে আজকে আসা যাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, নতুন কোনো ব্লগে আবার ফিরে আসবো।